আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের গরম দেখুন কি অবস্থা। এই গরমে মানুষ কেমনে বাঁচবে আল্লাহ ভালো জানে। সবাই সবার জন্য দোয়া করুন, বেশি বেশি নফল নামাজ পড়ুন, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই আযাব থেকে মুক্তি দান করবে। আসলে সৌদি আরবও ঠিক একই রকম প্রচুর গরম পড়তেছে। এই যে আমি এখন একটু নাস্তার জন্য আসছি, গরমের জন্য তাকাইতে পারতেছি না, এখনো মাত্র সকাল, দুপুরের দিকে কি হবে আবার চিন্তা করেন। এই হইলো সৌদি আরবের অবস্থা, এখানে প্রচুর গরম। এই যে চেহারা কীরকম কালো হয়ে গেছে গরমের কারণে। তো বেশি বেশি সবাই নফল নামাজ পড়ুন, ইস্তেগফার পড়ুন, প্রবাসীদের জন্য দোয়া করুন। বাংলাদেশে হিট স্ট্রোক চলতেছে নাকি, বাংলাদেশের মানুষের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সৌদি আরবে খুবই ক্রিটিক্যাল অবস্থা, মানুষের কাজ কাম নেই, ব্যয় বেড়ে গেছে, মানুষ খুবই সমস্যায় আছে। তাই সবাই বেশি বেশি দোয়া করুন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, উত্তম রিজিকের ব্যবস্থা করুক।